জয় গুরু পীরানন্দম, জয় শিব।
জয় শিবধাম।
জয় শিবধাম। বাবা, ধ্যান জপ কি?
ধ্যান জপ হচ্ছে ভগবান পরমেশ্বর পরমাত্মা সাথে আমরা কিভাবে নিজেদেরকে যুক্ত করতে পারবো। আমি সবসময় বলেছিলাম যে পরমাত্মাকে জানতে গেলে আগে আত্মাকে জানতে হবে। তাহলে আত্মাকে জানতে গেলে আমাদের কি করতে হবে? আমাদের নিজের ভিতরে তাকে খুঁজতে হবে, তারা তো বাইরে নেই। এবার অনেকেই প্রশ্ন করতে পারে যে মন্দিরে তাহলে যাবারই দরকার নেই আপনি বলছেন, তা নয়। তার কারণ হচ্ছে প্রকৃতির নিয়মে, লস অফ নেচারের নিয়মে আমরা যদি বাইরে বেরোই তাহলে তো আমরা হাওয়া বাতাস সব কিছুই পাই, তাই নয় কি? কিন্তু তাহলেও বাড়িতে কেন এসি লাগিয়ে হাওয়া খাই আর ফ্যান চালিয়ে হাওয়া খাই, তাই তো? তাহলে আমাদের মন্দিরে যাবার দরকার তো অবশ্যই আছে। ভগবান সর্বত্র আছে, কিন্তু তার মানে এই নয় যে তার অস্তিত্বকে আমরা অস্বীকার করব। ধ্যান জপ করা হচ্ছে একটি প্রসেস, একটি প্রক্রিয়া, একটি প্রিপারেশন অফ মাইন্ড। সেটা হচ্ছে আমরা কিভাবে ভগবানের সাথে যুক্ত হব। এর জন্য আমাদেরকে আত্ম উপলব্ধি বোধ আসার দরকার যে আমি কে, আমি কেন এই পৃথিবীতে এসেছি, কি জন্য পৃথিবীতে এসেছি। এর আগের ভিডিওতেও আমি কিছুটা ব্যক্ত করেছি, যেটাকে বলা হয় সেলফ রিয়েলাইজেশন, মানে রিয়েল I, সত্যিকারের যে আমি, সেই আমাকে বোঝার চেষ্টা করা। আজকে যদি আমি আমাকেই না বুঝতে পারি তাহলে পরমাত্মাকে কি করে বুঝব? জপ ধ্যানের বিষয়ে বলতে গেলে একটা বড় সত্যি সকলকে আমি বলতে চলেছি, সেটা হচ্ছে যদি জিজ্ঞাসা করা হয় পরমেশ্বর কে এবং পরমেশ্বরকে আমরা কিভাবে বুঝতে পারবো, তাহলে আমি বলবো সুকর্মের থেকে কোনো বড় পরমেশ্বর বিশ্ব ব্রহ্মাণ্ডের কোথাও নেই। অর্থাৎ সুকর্ম সব কিছুই নির্ভর করছে কর্মের উপর। কর্ম কোথা থেকে আসছে? তোমার মনে যদি সামান্যতম চিন্তন উৎপন্ন হয়, মানে চিন্তা, যেমন ধরো তুমি কোনো ভালো কাজ করতে যাচ্ছ বা করছো, কিন্তু তার আগে কিন্তু তোমার মনে খারাপ চিন্তা আসছে, কুচিন্তা আসছে, নোংরা চিন্তা আসছে, নোংরা ভাবনা আসছে।
তো গৌতম বুদ্ধ কি বলেছেন? What you think you become. তুমি যা ভাবো তুমি তা নিজেই। অতএব খাবার প্রয়োজনীয়তা নেই, ওই যে ঘ্রাণ তোমার নাকে চলে এসেছে ওতেই কিন্তু তোমার অর্ধ আহার হয়ে যাচ্ছে। অতএব আমি কর্ম ভালো করার প্রয়াস করছি, কিন্তু মনে সর্বত্র কুচিন্তা আসছে। আমরা ইন্দ্রিয় আসক্ত হয়ে পড়েছি, ইন্দ্রিয় সংযম আমরা হতে পারছি না। তাহলে কি আমাদের ধ্যান জপ হবে? হবে কি?
না।
ধ্যান জপ কিন্তু আমাদের হবে না। অতএব আমাদের প্র্যাকটিস করতে হবে, আমাদেরকে চেষ্টা করতে হবে ভালো চিন্তা করার জন্য। এই যে মাইন্ড, এই যে মন, একে বলা হয় মাঙ্কি মাইন্ড। তার কারণ এ সর্বত্র আমাদের পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে ছুটে ছুটে বিভিন্ন খারাপ দিকে চলে যায় এবং আমরা ইন্দ্রিয় আসক্ত হয়ে পড়ি, ভগবানের কথা ভুলে যাই এবং আমরা এই যে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার, যে পাঁচটা ইন্দ্রিয়র সাথে যে নরকের পাঁচ দরজা যুক্ত রয়েছে, তার মধ্যে আমরা হারিয়ে যাই। এর ফলে কোনো রকম ভাবেই আমরা ভগবানকে প্রাপ্ত হতে পারি না, কারণ মোহ মায়া ভগবানকে কখনোই প্রাপ্ত হতে দেয় না। শুধুমাত্র ধ্যান জপ করলে হবে না, ধ্যান জপ তো করতেই হবে, কিন্তু ভালো ধ্যান জপ করতে হবে। ভালো ধ্যান জপ করতে গেলে আমাদেরকে সুচিন্তন করতে হবে, ভালো জিনিস দেখতে হবে, ভালো জিনিস শুনতে হবে। নোংরা কাজ করা, নোংরা চিন্তা করা, নোংরা জিনিস দেখা, কামাসক্ত হওয়া, ব্যভিচারী জীবন এবং অন্যান্য নেশা ভান, সর্বত্র সবকিছু যত কুকর্ম আছে, অকর্ম আছে, সেগুলোকে আমাদেরকে ছাড়তে হবে। কারণ এই যে কর্ম, এই কর্মের ঊর্ধ্বে ভগবান পরমেশ্বরও পড়ে না, কারণ ভগবান পরমেশ্বর সর্বত্র সুকর্ম করতে ব্যস্ত থাকে। তিনি হচ্ছেন মহাপুরুষ। এই মহাপুরুষকেই তো আমরা স্মরণ করি। তিনি যদি খারাপ কর্ম নিজেই করেন, তাহলে আমরা তো তাকে অনুসরণ করব, তাই নয় কি? তাহলে সে সর্বত্র ব্যস্ত থাকে সুকর্ম করতে। এর ফলে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড নিয়ন্ত্রিত হচ্ছে তার কর্মপদ্ধতির মাধ্যমে। তিনি একাধারে যেমন বিজ্ঞানী, সেরকম একাধারে একজন বড় শিল্পী, এবং কত সুন্দরভাবে আমাদেরকে সে বানিয়েছে এবং আমাদের একটি উন্নত মস্তিষ্ক দিয়েছে।
তাই নয় কি? তো ভালো ধ্যান জপ করতে গেলে আগে আমাদের সুচিন্তা করতে হবে। এই ধ্যান জপের মাধ্যমে আমাদের ভিতরে ভাইব্রেশন উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? কম্পন। এই কম্পনের মাধ্যমে আমাদের মধ্যে জেগে ওঠে কে? পরমেশ্বর। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দম নমঃ ওম। শুধু মুখে উচ্চারণ করলে হবে না, এটা বাচিক জপ। আমি বলছি মানসিক জপ, জীব নড়বে না, মনে মনে হবে ধ্যান জপ। কিসে কিসে হবে? মনে মনে।
মনে মনে।
তার কারণ আমাদের যখন এই দেহ থাকবে না, তখন কি আমাদের জীব থাকবে? আমাদের জীবও থাকবে না, তাই তো? তাহলে আমরা কি করে এইভাবে জপ করব? আমরা যদি মনে মনে চিন্তন করি এবং তার মধ্যে হারিয়ে যাই, আমি কি বললাম, হিন্দিতে খুব একটা সুন্দর কথা আছে, ভগবান কো খোঁজনা নেই হে, ভগবান মে খো জানা হে। মানে ভগবানকে খোঁজার দরকার নেই, ভগবান তো আমার মধ্যেই আছে, তার মধ্যে হারিয়ে যাওয়ার দরকার আছে। অতএব ধ্যান জপ সর্বত্র করা উচিত। সবার আগে তো মালা করা উচিত, 3 মালা। আমার অনেক ভিডিওতে হয়তো অনেকেই দেখেছে মালা কিভাবে করে, মালা করার পদ্ধতি আমি সেটা একটা আলাদা আলাদা ভিডিওতে তোমাকে আবার নতুন করে বোঝাবো। তো মানসিক জপ যখন আমরা করব তা হবে মনে মনে। মনেরও বিভিন্ন স্তর আছে, মন আছে, মহামন আছে, ঠিক আছে? তো মনে মনে যখন আমরা তাকে স্মরণ করব, তার মধ্যে হারিয়ে যাব, শিব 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 শিব, এই যে তার মধ্যে হারিয়ে যাওয়া, তার মধ্যে বিলীন হয়ে যাওয়া, সে ছাড়া আর কোনো কিছুই নেই। শিবপুরাণে কি বলা হয়েছে? ওম সোহম মহাসদা শিবোহম, মানে আমি শিব, আমার মধ্যেই শিব জেগে উঠছে। যে জীব তার মধ্যেই তো শিব রয়েছে, শিব ছাড়া তো জীব চর অচর কোনো প্রাণী সম্ভব না। অতএব কারোর মধ্যে শিব জেগে আছে, কারোর মধ্যে শিব ঘুমিয়ে আছে। ধ্যান জপের মাধ্যমে আমাদের এই শরীরকে শুদ্ধ করতে হবে। আমাদের যে শরীর, তার ধারণ ক্ষমতা নেই, এই পরাশক্তিকে ধারণ করার ক্ষমতা নেই। কারণ আমরা আমাদের বিভিন্ন জন্মে বিভিন্ন অপকর্মের প্রভাব প্রয়োগের কারণে আমরা ঈশ্বরের সমস্ত শক্তি ও তার কৃপা থেকে বঞ্চিত হচ্ছি। সে কারণে এত বাধা উৎপন্ন হচ্ছে। সে কারণে সঠিক পদ্ধতিতে ধ্যান ও জপ করা উচিত।
আচ্ছা গুরুদেব, কারা কারা এই ধ্যান জপ করতে পারে?
ধ্যান জপ তো সকলেই করতে পারে। ধ্যান জপ করার জন্য কিন্তু বিশাল জ্ঞানী হওয়ার প্রয়োজনীয়তা নেই, শুধু নির্বিচার হওয়ার প্রয়োজনীয়তা আছে। মনে যেন কোনো প্রকার সন্দেহ না থাকে। আমি যার ধ্যান করছি, আমি যার জপ করছি, আমি তার মধ্যে বিলীন হয়ে যাব, তার মধ্যে হারিয়ে যাব। প্রভু আমার, আমি প্রভুর, এর মাঝে আর তো কেউ নেই। অতএব আমি মনে কোনো সন্দেহ রাখব না। প্রথম অবস্থাতে ধ্যান জপ করলে তো কিছুই অনুভূতি হয় না। তো সাধক সেই তার মার্গ থেকে, ভক্তি মার্গ থেকে, তার লক্ষ্য থেকে অস্থির হয়ে পড়ে, তার একাগ্রতা সরে যায়। তার কারণ সে বুঝতে পারে না আদৌ কি তার উপর ভগবত কৃপা হচ্ছে। তো আমি বলে রাখি, ঈশ্বর তো সকলের মধ্যেই রয়েছে, আমাদের কেবলমাত্র তার নাম জপ করে যেতে হবে। নির্বিচার হয়ে, মনে কোনো বিচার আনবো না, কোনো সন্দেহ আনবো না। যদি সামান্যতম সন্দেহ থাকে তাহলেই কিন্তু আমরা ভগবত কৃপা থেকে বঞ্চিত হব। এই যে আমি তোমার সাথে কথা বলছি, সে চাইছেন বলেই বলছি, আর এগুলো সবই পূর্ব নির্ধারিত। এই যে এত মানুষ এই ভিডিওটি দেখবে, এটি স্বয়ং পরমেশ্বর ও ঈশ্বর চাইছেন, সে কারণেই এটা সম্ভব হচ্ছে, না হলে কোনো রকমভাবে এটি সম্ভবই হতো না। অতএব পরমেশ্বর ঈশ্বর চাইছেন যে মানুষের মধ্যে জ্ঞানের বিকাশ ঘটুক, জ্ঞানের আলোর মধ্যে দিয়ে তিনি জেগে উঠুক শিবধাম প্রার্থনার মাধ্যমে, শিবধাম দর্শনের মাধ্যমে। অতএব যে কেউই ধ্যান জপ করতে পারে, কেবলমাত্র সমর্পণ দরকার, সংকল্প দরকার, আর দৃঢ় প্রতিজ্ঞ হওয়া দরকার। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, যিনি দৃঢ় প্রতিজ্ঞ নন তার বুদ্ধি বিভিন্ন শাখায় বিভক্ত থাকে, তাই না? আজ আমি এই দেবতাকে ডাকছি, কাল আমি ওই দেবতাকে ডাকছি, আজ আমি এই গুরুকে ডাকছি, কাল আমি ওই গুরুকে ডাকছি। আরে গুরু তো গুরুই হয়, গুরু কখনো ছোট বড় হয় না। এক একটি ধর্ম, এক একটি গুরু, এক একটি রাস্তা ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য। তুমি যেই রাস্তা দিয়েই যাও না কেন, গুরুর প্রতি ভরসা ও বিশ্বাস যদি না থাকে তাহলে তুমি কোনো জায়গায় পৌঁছাতে পারবে না। তুমি হাজারটা গুরু পরিবর্তন করে নাও, কোনো জায়গায় পৌঁছাতে পারবে না। এবং শাস্ত্র কি বলেছে, গুরু বন্দনায় কি বলা হয়েছে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ গুরুকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পরব্রহ্ম সমতুল্য বলা হয়েছে। কারণ গুরু ব্যতীত আমি তো অন্যান্য দেবদেবীদের দেখতে পাচ্ছি না, শুধুমাত্র সূর্যদেব ছাড়া।
Is not it? তাই কি না? তো আমাদের ধ্যান জপ নির্বিচার হয়ে করতে হবে এবং গুরু থাকারও প্রয়োজনীয়তা আছে, আর সৎসঙ্গ করারও কিন্তু প্রয়োজনীয়তা আছে। সৎসঙ্গ না হলে আমাদের মধ্যে ধ্যান জপ জাগবে না এবং আমরা নির্বিচার হব না এবং আমাদের মধ্যে গুরু কৃপাও হবে না। গুরু কৃপা হি কেবলম হবে না, সেটাই যথেষ্ট। অতএব আমাদের নির্বিচার হয়ে ধ্যান জপ আমরা করতে পারি, ধ্যান জপ যে কেউ করতে পারে। আপনারা শুরু তো করুন, বাকিটা শিবধাম আপনাদের করিয়ে দেবে।
আচ্ছা গুরুদেব, এই যে ধ্যান জপ করার সঠিক পদ্ধতি কি?
ধ্যান জপ করার সঠিক পদ্ধতি আমি সহজেই তোমাকে বুঝিয়ে বলি। সেটা হচ্ছে, ধ্যান জপ করতে গেলে তো সবার আগে আমি বলবো প্রিপারেশন অফ মাইন্ড, আমাদের মনের একটা পরিশুদ্ধতা দরকার। ধ্যান জপ যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনোভাবে করা যেতে পারে, যদি আমাদের মন পরিষ্কার থাকে। এবার মন পরিষ্কার কিভাবে করব আমরা? আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, যেটা আমি এর আগে বললাম সুচিন্তনের মাধ্যমে। কিন্তু যখন আমরা ধ্যানে বসবো, জপে বসবো, অর্থাৎ ধ্যান জপের থেকে বড় পুজো কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডে কোনো কিছু নেই, কারণ আমি তাকে স্মরণ করছি। আজকে তুমি ভাবো, যেই সমস্ত যোগীরা মুনি ঋষিরা হিমালয়ে বসে আছে, তারা না পাচ্ছে ধূপ, না পাচ্ছে আগুন জ্বালতে, না পাচ্ছে পুষ্প ফুল ফল, না পাচ্ছে মিষ্টি, তাহলে কি তাদের ডাক শুনছেন না তিনি? শুনছেন তো। অতএব পুজো হবে মনে মনে। তাহলে আমরা কি করতে পারি? আমরা ধ্যান জপে বসার আগে আমরা স্নান করতে পারি। নদীতে স্নান করলে তো বেশি ভালো ফল লাভ হবে। যাদের কাছে নদী নেই, প্রবাহমান নদী নেই, তারা যে কোনো পুকুরে স্নান করতে পারে, যে কোনো জলাশয়ে স্নান করতে পারে, কিংবা যে কোনোভাবে জলেই স্নান করলে সম্ভব। অর্থাৎ শরীরের পরিশুদ্ধতা দরকার। শরীরের পরিশুদ্ধতার মাধ্যমে মনের পরিশুদ্ধতা জাগে। এটাকে বলা হয় প্রিপারেশন অফ মাইন্ড অনলি, ঠিক আছে? এবং তার পাশাপাশি আমরা পরিষ্কার বস্ত্র পরিধান করব, পরিষ্কার বস্ত্র পরিধান করব, এবং এর ফলে আমাদের মধ্যে একটা ঈশ্বরের প্রতি ধ্যান, জ্ঞান ও চেতনা জাগবে এবং আমাদেরকে এই প্রক্রিয়াগুলো সাহায্য করে ঈশ্বরের প্রতি অগ্রসর হওয়ার জন্য। তারপরে আমরা একটা কুশার আসন বিছিয়ে দিতে পারি।
এবং শিবধাম প্রার্থনা করে, শিবধাম মন্ত্র জপ করে বা শিবধাম গায়ত্রী মন্ত্র জপ করে শিবধাম মহামন্ত্র আমরা জপ করতে পারি। ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম, ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম। এই ভিডিওতে আমি বলে রাখি যে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরুপীরানন্দম নমঃ ওম কেন বলা হচ্ছে, তার কারণ হে পরমেশ্বর শিব শম্ভু, আমি গুরুকে সংকল্প করে, গুরুকে সাক্ষী রেখে তোমাকে স্মরণ করছি, তুমি আমার ডাকে সাড়া দাও। অ্যাড্রেসিং টু গুরু, সে কারণে ওম নমঃ শিবায় শক্তিরূপে গুরু পীরানন্দম নমঃ ওম। অর্থাৎ গুরু বন্দনায় কি বলা হয়েছে? গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু দেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু বিনা কোনো কিছুই সম্ভব নয়। গুরু চাইলে এক মুহূর্তে তোমার, অ্যাজ I said before, আমরা আমাদের মনকে এভাবে তৈরি করতে পারি এবং একটি পবিত্র জায়গায়, যে জায়গাটি খুব একটু উঁচুও হবে না, খুব একটু নিচুও হবে না। ভগবদ গীতাতেও কিন্তু এর ব্যাখ্যা রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ কুন্তি পুত্র অর্জুনকে বলেছেন কুশার আসন বিছিয়ে দিতে এবং তার উপর বসে শুদ্ধ মনে, শুদ্ধ বস্ত্রে, সুচিন্তায় তাকে স্মরণ করতে। এখন কুশার আসন সচরাচর পাওয়া যায় না, তো সেক্ষেত্রে আমরা যে কোনো একটি পবিত্র আসন, সেটি কাপড়ের হতে পারে, যে কোনো জিনিস দিয়ে তৈরি হতে পারে সেই আসনটি, কিন্তু সেই আসনটি কেবলমাত্র যেন নিজের হয়, সেই আসন যেন অন্য কেউ ব্যবহার না করে। সেই আসনে বসে এক মনে আমি নিজের গুরুকে সাক্ষী রেখে, গুরুকে সংকল্প করে আমি গুরু মন্ত্র জপ করতে পারি কিংবা শিবধাম মন্ত্র জপ করতে পারি। এর ফলে ধীরে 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 আমাদের মনের মধ্যে ভগবত কৃপা ও ভগবত চেতনা জাগতে শুরু করবে। একদিন হবে না, এটাকে অভ্যাসে পরিণত করতে হবে। আমরা যেরকম প্রত্যেক দিন খাওয়া দাওয়া করি, স্নান করি, ঘুমাই, ঠিক সেরকমভাবেই কিন্তু আমাদের প্রত্যেক দিন প্রতিনিয়ত ধ্যান করা উচিত। সেটা যদি স্নান করে উঠে করা হয় তো খুবই ভালো হয়, সেটি ঘুমোতে যাওয়ার আগে হলেও খুব ভালো হয়, ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে হলেও খুব ভালো হয়। এবং এটি করতে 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 ধীরে ধীরে আমরা কিন্তু সেই পরমেশ্বর পরমাত্মার মধ্যে নিজেদেরকে হারিয়ে যাব, বিলীন করে দেব।
আমাদের কত জপ করতে হবে সেটা গুরুত্বপূর্ণ নয়, এক একটি জপ যেন 1 লক্ষ কোটির সমান হয়। ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরুপীরানন্দম নমঃ ওম। অর্থাৎ you have to feel, তোমাকে অনুভব করতে হবে তোমার হৃদয়ের কেন্দ্রবিন্দু দিয়ে, তাকে স্মরণ করতে হবে, গুরুকে চিন্তন করতে হবে। এবং তোমাকে একটি খুব সহজ প্রক্রিয়া বলে দিচ্ছি, যারা শিবধামের ভিডিও দেখেছে বা শিবধামে এসেছে তারা এটা মনে করতে পারে যে তারা বাস্তবেই শিবধামে বসে ধ্যান জপ করছে। You have to imagine, ইম্যাজিনেশনে তোমাকে এটা ভাবতে হবে। ধ্যানের প্রক্রিয়ায় বলা কি হচ্ছে, you have to be thoughtless, মানে তোমার মধ্যে কোনো থট থাকবে না, চিন্তন থাকবে না। কিন্তু এটা হতে পারে না। থট কোনো না কোনোভাবে ক্রিয়েট হবে মনের মধ্যে, মনের মধ্যে কোনো না কোনোভাবে কি হবে, থট ক্রিয়েট হবে। কিন্তু আমাদের এই যে থট, এই থটকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি, উচিত দিকে তাকে অগ্রসর করানোর চেষ্টা করতে পারি। তো সে কারণে আমরা কি ভাববো যে আমরা শিবধামে বসে ধ্যান জপ করছি এবং গুরু সহিত সকল দেবদেবী এবং পরমেশ্বর ভগবান মহাদেব তিনি আশীর্বাদ করছেন এবং আমাদের মধ্যে পরমাত্মা পরব্রহ্ম মহাদেব কে, শিবশম্ভু কে, যিনি স্বয়ং শম্ভু, যিনি পরব্রহ্ম, তিনি মহাদেব, যার থেকে সব কিছু উৎপন্ন হয়েছে, তিনি আমাদের উপর কৃপা করছে। তো এই মাধ্যমে ধীরে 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 আমাদের মধ্যে ভগবত চেতনা ও ভগবত কৃপা জেগে উঠবে। তো এই প্রক্রিয়াতে কেবলমাত্র আমরা কিন্তু ধ্যান জপ শুরু করতে পারি। এটা আমি বেসিক বললাম। এরপরে আরও কিভাবে সুন্দরভাবে ধ্যান জপ করা যায় আমি এটা বোঝাবো। যারা দীর্ঘদিন ধরে ধ্যান জপ করে আসছে সেই বিষয়েও আমি তাদেরকে বলবো যে আরও কিভাবে ভালো প্রক্রিয়ার মাধ্যমে, যোগ সাধনার মাধ্যমে, তপস্যার মাধ্যমে আমরা তাকে তার কৃপা লাভ করতে পারি, তাকে পেতে পারি।
অনেক সময় আমরা অনেক মুনি ঋষির সামনে সাপের ফটো দেখি, তো এই সাপের ফটো থাকার কারণ কি?
সাপ মানে হচ্ছেন সর্প, সর্প মানে হচ্ছে কুণ্ডলিনী। কুণ্ডলিনীকে, কুণ্ডলিনী হচ্ছেন মহা আদ্যা শক্তি, যা আমাদের শরীরের যে সূক্ষ্ম শরীর আছে, মানে জরা জগৎ, এটা হচ্ছে জরা জগৎ। এই যে আমি তোমার সাথে কথা বলছি, এই যে ইহলোক, এটা হচ্ছে জরা জগতের মধ্যে পড়ছে। এরকম জরা জগতের পাশাপাশি একটি পরা জগৎ রয়েছে, যেটাকে বলা হয় স্পিরিচুয়াল ওয়ার্ল্ড। এই জরা শরীরের মধ্যে একটি পরা শরীর, সূক্ষ্ম শরীর রয়েছে, মানে স্থূল শরীরের মধ্যে একটি সূক্ষ্ম শরীর রয়েছে। সেই সূক্ষ্ম শরীরের সাতটা চক্র রয়েছে। এই সাতটা চক্রের সবথেকে নিম্ন স্তরে যে চক্র ঘুমিয়ে রয়েছে তা হচ্ছে মূলাধারা চক্র, যেটাকে ইংলিশে বলা হয় the sex chakra. এই সেক্স চক্রের নিচে দুটি সর্প কুণ্ডুলি পাকিয়ে ঘুমিয়ে রয়েছে এবং এই যে দুটি সর্প রয়েছে তা তিনটি নাড়ির মাধ্যমে পাস করে এবং তিনটি নাড়ির মধ্যে নিচে ঘুমিয়ে শুয়ে রয়েছে ইরা পিঙ্গলা সুষুম্না, ইরা পিঙ্গলা সুষুম্না। এই তিনটে নাড়ি, আমাদের তো লাখ লক্ষ কোটি কোটি নাড়ি আছে, কিন্তু এই ইরা পিঙ্গলা সুষুম্না মধ্যে যখন ভগবত চেতনা জাগে, ভগবত কৃপা হয়, দৈব কৃপা হয়, গুরু কৃপা হয়, তখন এটি ধীরে ধীরে জাগতে শুরু করে। এবং এই সর্প যখন সম্পূর্ণরূপে জেগে যায়, এটাকে বলা হয় কি কুণ্ডলিনী জাগরণ বা কুণ্ডলিনী শক্তির জাগরণ, বা ইংলিশে এটাকে বলা হয় কুণ্ডলিনী অ্যাওয়াকেনিং। এর ফলে এই দুটি সর্প কুণ্ডুলি পাকিয়ে যেটি ঘুমিয়ে রয়েছে তা জেগে যায় এবং সাতটি চক্রের মাধ্যমে সহস্র চক্রের উপর দিয়ে উঠে আবার নিচের দিকে গমন করার চেষ্টা করে। এর ফলে আমাদের সাতটা চক্র ধীরে ধীরে জাগতে শুরু করে। এই সাতটা চক্রের মধ্যে একটি করে করে দরজা রয়েছে, যেটি অথর্ববেদে বলা হয়েছে সাতটি চক্র এবং নটি দরজার কথা। সাতটি চক্রের সাথে সাথে নটি দরজা খুলতে শুরু করে। এর ফলে আমাদের মধ্যে দৈব গুণাবলী জেগে ওঠে এবং আমরা তাদের সাথে যুক্ত হয়ে আমরা কিন্তু অনেক কিছু উপলব্ধি করতে পারি এবং আমরা আত্মসাক্ষাৎকার হতে পারি, আমরা সত্যিকারের সত্যিকে জানতে পারি। কারণ everything is fake in this world. এই যে যাহা কিছু ঘটছে সব মোহমায়ার মধ্যে আবদ্ধ সবাই। কেন মানুষ অর্থ অর্জন করছে? কি দরকার অর্থ উপার্জন করার? অর্থ কি আমাদের সাথে যাবে? আমাদের এই দেহটাই তো আমাদের সাথে যাবে না, এই দেহটাই তো আমাদের নয়।
আমাদের সাথে কে যাবে? শুধুমাত্র নাম জপ যাবে, সুকর্মের ফল যাবে, সুকর্ম যাবে, তা কিন্তু আমাদের পিছু ছাড়বে না। আমাদের এই দেহ থেকে যাবে, কিন্তু সেই সুকর্ম ও নাম জপকে কেউ চুরি করতে পারবে না, কেউ হরণ করতে পারবে না। তো এই যে দুটি সাপ, এই দুটি সর্প হচ্ছে কুণ্ডলিনী শক্তি, আওয়ার ইনার পোটেনশিয়াল এনার্জি, যেটা আমাদের মধ্যে সকলের মধ্যে রয়েছে এবং হনুমান ও বানর প্রজাতির হনুমানের মধ্যেও এটা বিদ্যমান, যেটা শাস্ত্রে বলা হয়েছে। এ কারণে একমাত্র হনুমান প্রজাতি ও মনুষ্য প্রজাতিকে উন্নত প্রজাতির জীব বলে ধরা হয় এবং উন্নত ক্রিয়েশন ভগবানের। তা বোঝা গেল মুনি ঋষি এবং বিশেষ করে আমাদের প্রিয় প্রভু ভগবান শ্রী মহাদেব, তাই তো?
হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব শিব শম্ভুর মধ্যে আমরা সর্প দেখতে পারি, যে সর্পকে তিনি হার রূপে গলায় ধারণ করেছে, সর্পহার ধারণ করেছে, তার কণ্ঠে, তার নীল কণ্ঠে তিনি জায়গা দিয়েছেন। ঠিক আছে? তো এই সর্পকে আমরা সকলে মুনি ঋষির মধ্যে দেখতে পাই।
আচ্ছা গুরুদেব, আপনার প্রতিটা ভিডিওতে আমরা শুনতে পাই লোকের ভূত ভবিষ্যৎ বলে দেওয়া।
হ্যাঁ,
তো শিবধামে যে অ্যাপয়েন্টমেন্ট সেকশনে যারা ছিলেন তারা যে বেরিয়ে যাবেন, তো সেটা কি শিবধাম আগে জানতো?
সবার আগেই আমি এটা বলবো, শিবধাম যদি নিজের বর্তমান ভবিষ্যৎ আর অতীতই না জানতে পারে, তাহলে সকলের বর্তমান ভবিষ্যৎ আর অতীত বলবে কি করে? মানুষকে বোঝানোর জন্য বলি যে প্রথম অ্যাপয়েন্টমেন্ট গিভার যিনি ছিলেন, যখন বেরিয়ে গেছিলেন, তাহলে শিবধাম তখনই ভিডিও বানিয়ে দিত, কিন্তু শিবধাম কিন্তু ভিডিও বানায়নি। তার কারণ শিবধাম দেখতে পেয়েছিল আরো অনেক কিছু ঘটার আছে। এবার অনেকেই প্রশ্ন করতে পারে যে গুরুজি আপনি যদি সবই জানতেন তাহলে এরকম হলো কেন? আজকে আপনি তো সবই জানতেন, আপনার তাহলে বর্তমান ভবিষ্যৎ অতীত আপনি বুঝতে পারেননি, বা শিবধামে কি ঘটতে চলেছে সেটা বুঝতে পারেননি। তা তাদেরকে আমি শুধু একটা কথাই বলবো যে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ কি পারতেন না মহাভারতের এই মহাযুদ্ধকে কয়েক মুহূর্তে শেষ করে দিতে, মীমাংসা করে দিতে? এর মানে কিন্তু এই নয় যে আমি ভগবান শ্রীকৃষ্ণের সাথে নিজের তুলনা করছি, তা না। কিছু কিছু জিনিস থাকে পূর্ব নির্ধারিত এবং কিছু কিছু জিনিস অধর্মের পথে গিয়ে পরিকল্পিতভাবে কোনো রকমভাবে করা হয়ে যায় বা ইনসিডেন্টলি হয়ে যায়, জ্ঞানে হোক বা অজ্ঞানে হোক।
প্রথম অ্যাপয়েন্টমেন্ট গিভার বেরিয়ে যায়, দ্বিতীয় অ্যাপয়েন্টমেন্ট গিভার বেরিয়ে যায়, তারপরেও কিন্তু ভিডিও আসে না। তৃতীয় অ্যাপয়েন্টমেন্ট গিভার বেরিয়ে যায়, তারপরেও কিন্তু ভিডিও আসে না। তার কারণ আরও অনেক কিছু হওয়ার ছিল। শিবধাম তার সঠিক সময় অপেক্ষা করছিল, সে কারণে কিন্তু একমাত্র আজকে এই যে অ্যাপয়েন্টমেন্ট গিভার যারা ছিলেন তাদেরকে তো কেউ চিনতো না, তাদের কি কেউ চিনতো তাহলে শিবধামের আলোতে তারা আলোকিত হয়েছে।
না।
তো আমাদের এটাকে বুঝতে হবে যে আজকে আমার দরকার কাকে? শিব শম্ভুকে দরকার আমার। তাহলে এখানে শুধু শিব শম্ভুই থাক এবং তার সাথে যুক্ত হওয়ার পদ্ধতিই থাক, বাকিদের নাম না হয় কেউ নাই জানলো, ঠিক আছে? তো আমরা সেই প্রসেসে সেই পদ্ধতিতে এগোচ্ছি। শিবধাম তো সকলের পাশে ছিল, আছে, থাকবে, আর এইভাবেই সেবামূলক কাজে নিয়োজিত হয়ে থাকবে। শিবধাম যেভাবে সেবা দিয়ে আসছে, এর থেকেও ভবিষ্যতে ভালোভাবে সেবা দেবে সকলকে। তো চিন্তার কোনো বিষয় নেই। এখন নতুন অ্যাপয়েন্টমেন্ট সেকশানের নাম্বার এসছে, নিউ অ্যাপয়েন্টমেন্ট সেকশান নাম্বার আর ওল্ড অ্যাপয়েন্টমেন্ট সেকশান নাম্বার। এখানে কারো কোনো নাম মেনশন করা নেই, অতএব কেবলমাত্র তারা নির্দ্বিধায় মেসেজ করতে পারে, হোয়াটসঅ্যাপ করতে পারে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে যেভাবে আগে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছিল, আরও ভালো পদ্ধতিতে যারা বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে তাদের দেখা হবে। এবং শিবধামও তো খুব তাড়াতাড়ি খুলতে চলেছে, তো সকলেই জানতে পারবে এবং ভিডিও যেভাবে আসছে শিবধামে সেভাবেই আসবে।
শিবধামের চরণ এবং গুরু চরণ আমার কোটি কোটি প্রণাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, আর এইভাবেই যুক্ত থাকুক শিবধাম দর্শনের সাথে। এবং আমি বলবো আপনারা জাগুন এবং অন্যদের জাগান। কেবলমাত্র নিজে জাগলে হবে না, কারণ একটি মোমবাতি দিয়ে লক্ষ কোটি মোমবাতি জ্বালানো সম্ভব, তাই নয় কি? তো আগে তো নিজেকে জাগতে হবে। আমি যদি জেগে যাই তাহলে আমি শুধুমাত্র নিজে কেন জেগে থাকবো, আমি অপরকেও জাগাবো। আর চতুর্দিকে অন্ধকারকে সরিয়ে আমরা চতুর্দিকে আলো জ্বেলে দেব, শিবধাম দর্শনের আলো জ্বেলে দেব। জয় শিবধাম।
জয় শিবধাম।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।